আঠাশ তারিখের সমাবেশ,
আঠাশ তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
দিন সফল করুন।
আগামীকালকের সমাবেশ,
শনিবারের সমাবেশে
যোগ দিন সফল করুন,
হুজুরের সমাবেশে
যোগ দিন সফল করুন,
গ্রামের সমাবেশে
যোগ দিন সফল করুন,
সমাবেশে
যোগ দিন সফল করুন,
সমাবেশে
যোগ দিন সফল করুন,
মুজাহিদদের সমাবেশে
যোগ দিন সফল করুন।
আমরা সবাই গর্ব দিন ইসলামী আন্দোলনের যোগ দিন, আমরা সবাই গর্ব দিন
ইসলামী আন্দোলনের যোগ দিন,
ইসলামী আন্দোলনের যোগ দিন,
আমরা সবাই গর্ব দিন,
আমরা সবাই গর্ব দিন
ইসলামী আন্দোলনের যোগ দিন সমাবেশে,
হুজুরের সমাবেশে
যোগ দিন সফল করুন,
যোগ দিন সফল করুন।
সমাবেশে। নারে তাকবীর, নারে তাকবীর।
সমাবেশে আগামীকাল অনুষ্ঠিত হবে মহাসমাবেশ। আমরা সূত্রাপুর থানা থেকে সকাল আসবো, বারোটার ভিতরে আমাদের গাড়ি এখান থেকে ছেড়ে যাবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আগামীকাল মহাসমাবেশকে সফল করবো ইনশাল্লাহ। আপনারা কি বলেন? আমরা একটা লোক ঘরে থাকবো না। দেশের শান্তির শৃঙ্খলা রক্ষার প্রেক্ষিতে, ইসলামের দিন কায়েমের পরিলক্ষিতে পীর সাহেব হুজুর ডাক দিছে, সারা বাংলাদেশের আলেম ওলেমা সকল পীর মাসেকের নেতৃত্বে আগামীকাল মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হবে সেই মহাসমাবেশকে সফল করব। আমাদের মাঝে এখন
ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আগামীকাল বিশাল মহাসমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। আমরা সূত্রাপুর থানার পক্ষ থেকে আগামীকাল দুপুর বারোটায় আমরা সকলে এখানে একত্রিত হয়ে মিছিলকে, সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য এখান থেকে আমরা গাড়ি এবং মিছিল যোগে একত্রিত হয়ে সকলে এখান থেকে চলে যাব।